নেতা ভাগ চেয়ারম্যান তারেক রহমান পালিয়ে যায় আমরা পালাতে জানি না তারেক রহমান আর রাজনীতি করবে না মুসলেখা দিয়ে পালিয়েছে লন্ডনে আর দর্দপান এবার এক তফা শেখ হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে এই এক বিএনপি বিএনপি ভুয়া আন্দোলন এদের আন্দোলন আঠাশ তারিখ আঠাশ তারিখ ভুয়া যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি ভুলক্রমে আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের বিরোধী দল আমি সড়ক ও সেতু মন্ত্রী তিনটি বিষয় বিএনপি কে ভোট পেতে হলে জাতির কাছে ব্যাখ্যা দিতে হবে ক্লিয়ার হতে হবে তার আগে এই দলের সাথে ওয়ার্কিং রিলেশনশিপ সম্ভব না মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফফুল সাহেবের মশায় গিয়ে উঠব কি জায়গা দিলেন না হলে ঠাকুর দার বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠব জালা হে রে কোন পদ্মা সেতু হয়ে গেল তত্ত্বাবধায়ক সরকার ভুয়া বড় জ্বালা জ্বালা অন্তর জ্বালা তৈয়ার হয়ে যান রেডি হয়ে যান বিএনপির এখনো শিক্ষা হয়নি হবে ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে যাও তোমাকে আমি অনেক সময় দিয়েছি এখনকার কথাবার্তা আচরণে ভুল থেকে শিক্ষা নেয়া কোন ইঙ্গিত ইশারা বা লক্ষণ পাওয়া যাচ্ছে না কত রং দেখাইলা রং বেরঙের নাটক রংপুরে রং বেরঙের নাটক একটা শব্দ বলবো জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষার জন্য আপনার জন্য সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায় পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা আতি নেতা পাতি নেতা মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান